আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম টপ এইট Collection থেকে। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন। যেহেতু প্রতিদিন আমরা যেভাবে নতুন কালেকশন নিয়ে চলে আসি, এবার পূজা পূজাকে উপলক্ষে করে আমরা নতুন নতুন কালেকশন আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে দিল্লি, দিল্লি একটা জর্জেটের মধ্যে সম্পূর্ণ একদম আপডেট কালেকশন। এটা পূজাকে সামনে রেখে আমাদের প্রায় এ ধরনের প্রায় মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন চলে আসছে। যেহেতু একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব না, ইনশাল্লাহ আপনার প্রতিদিন আপডেট আমাদের ভিডিও পাবেন। বর্তমানে এগুলো সম্পূর্ণ দিল্লি, দিল্লির মধ্যে সম্পূর্ণ কারচুপির মধ্যে ভাইজান, হ্যাঁ, সম্পূর্ণ কারচুপি প্লাস হাতের কাজ প্লাস নিচে কাজ প্লাস হাতের মধ্যেও কাজ, মানে অল ওভার কাজ ইনশাল্লাহ।
হাতের কাজ, এটা সম্পূর্ণ হাতের কাজ।
আর এগুলো প্রোডাক্ট হবে একদম লাক্সারি একটা প্রোডাক্ট মাশাল্লাহ। দেখেন ভাইয়া ওড়নাগুলো দেখেন ইনশাল্লাহ। টপ এইট Collection Collection যে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, প্রতিদিন যেভাবে আপনাদেরকে ইউনিক কালেকশন দিয়ে যাই ইনশাল্লাহ এবার পূজাকে সামনে রেখে আমরা নতুন নতুন কিছু আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসি। সম্পূর্ণ দিল্লি বুটিক্সের মধ্যে, জর্জেটের মধ্যে এগুলো ফোর পিস একদম পার্টি ড্রেস ভাই।
এটা কালার কটা ভাই?
এটা কালার হবে ভাইয়া চারটা। এটা জি জি এটা মিনিমাম ভাই
তো বন্ধুরা চারটা করে কালার, সম্পূর্ণ কিন্তু দিল্লি ফেব্রিক্স এগুলা। এগুলো কিন্তু আপনার যে সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, সিকোয়েন্সের কাজ আছে, আপনার পাথরের কাজ আছে, ও সেলোয়ারের কাজ আছে।
ও প্লাস আপনি সেলোয়ারের কাজ পাচ্ছেন ভাইয়া, হ্যাঁ জি
দেখেন সম্পূর্ণ সেলোয়ার কাজের ভিতরে।
জি। আর এই কালারগুলা খুবই চারটা কালার স্ট্যান্ডার্ড কালার ভাইয়া, হ্যাঁ
কালার কয়টা হবে? সামনে কিন্তু পুজো, পুজোকে উপলক্ষে কিন্তু নতুন ডিজাইন চলে আসে।
জি জি জি। আর আমাদের ভাইয়া যাদের অর্ডার করতে হয় তাহলে আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সেটা সেটার মাধ্যমে আপনার অর্ডার ডান করতে পারবেন।
দেখেন
যারা আসতে পারতেছেন না তারাও আপনারা এটা কল করতে পারবেন। এটা নিয়ে চলে আসলাম ভাইয়া একদম বারিশ, এই বারিশের মধ্যে একদম লখনৌ বারিশ, জি লখনৌ বারিশের মধ্যে খুবই একটা লাক্সারি একটা প্রোডাক্ট।
লখনৌ বাড়ি, হ্যাঁ,
আমি তো বললাম এই পূজাকে সামনে রেখে আমরা প্রতিদিন যেগুলো ডিজাইন আছে আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিব এখন থেকে।
ওয়াও,
দেখেন সম্পূর্ণ অল বডি কাজ প্লাস গলায় কাজ করা আছে, মিরর করা আছে, হ্যাঁ একদম লাক্সারি একটা প্রোডাক্ট।
গলায় কাজ, মিরর করা আছে, মানে সব আপডেট লাক্সারি স্টাইল।
আর অন্য হবে মাশাল্লাহ আপনাদের চিকেনের মধ্যে ভাইয়া, যেগুলো ওড়নাগুলো এগুলো এভাবে স্বাভাবিকভাবে আপনার এইগুলো ওড়না আনতে হবে মিনিমাম তিনশো পঞ্চাশ টাকা গজ এভাবে বিক্রি করে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, চিকেন কারি মতো কাজ করা।
সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা প্লাস চিকেন কারি ভাইয়া। এটার কালার হবে মাশাল্লাহ ভাইয়া চারটা করে কালার দেখেন, জি চারটা করে কালার জি।
কালার কয়টা? মানে সবচেয়ে কম কালার, চারটা করে কালার আপনার সহজেই নিতে পারবেন।
এছাড়াও ভাইয়া আমি বললাম যে পূজাকে কেন্দ্র করে আমাদের যতগুলো ইন্ডিয়ান পাকিস্তানি অনেকগুলো আছে আস্তে আস্তে আপনার প্রতিদিন ভিডিওতে পাবেন। বিশেষ করে যারা এই গরমের মধ্যে কিছু কম দাম প্রোডাক্ট চাচ্ছেন, ফাইন কটন জমজম, তাদের জন্য এই একটা কালেকশন চলে আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই। খুবই লাক্সারি একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, যেহেতু সম্পূর্ণ লোনের ভিতরে ভাইয়া।
মাশাআল্লাহ, সম্পূর্ণ লোনের ভিতরে না? আপনারা কিন্তু গরমে এবং শীতকালে দুই সময় পরতে পারবেন, খুবই আরাম কমফোর্টেবল ড্রেস।
দেখেন অবশ্যই ভাইয়া, অবশ্যই জমজম ভাইয়া।
এই দেখেন সরাসরি লেখা আছে জমজম সুইস লোন।
জি
এগুলো ডিজাইন কটা ভাইয়া?
ভাই, এগুলো কালার হবে ভাইয়া, ডিজাইন মিনিমাম আপনার পাঁচশোর উপরে ভাইয়া। দেখেন আমাদের র্যাকগুলো দেখেন পাঁচশোর উপরে ডিজাইন।
আচ্ছা, এই যে র্যাক ভরা ডিজাইন, আপনারা আসবেন ইনশাল্লাহ, দুটা করে কালার, দুই পিস করে মাল নিতে পারবেন।
জি দুইটা করে কালার ভাইয়া, যার যেটা চয়েস হয় আপনারা দুইটা করে নিতে পারবেন ভাইয়া।
এটা ওনার কত হাত হবে?
আর ওড়না হবে মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা পাঁচ হাতি পাঁচ হাতি ওড়না হবে, নামাজি ওড়না হবে ভাইয়া। হ্যাঁ
নামাজ ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন ওড়না, ওনার বহরটা কিন্তু অনেক বড়, এখানে জমজম সুইস লোন লেখা আছে। হ্যাঁ, আপনারা প্রতারিত হবেন না, এসে দেখে নেবেন, সমস্যা নেই।
জি অবশ্যই অবশ্যই ভাইয়া। জি এটা হচ্ছে আরেকটা কালার ভাইয়া।
আর যারা যারা আসতে পারবে না তাদের জন্য ভাইয়া কি করা দরকার?
জি যারা ভাই আসতে পারতেছে না, আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ফোন ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। আর যারা ঢাকার মধ্যে তারা হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
মানে ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারে যাবে তো, মানে আপনাদের পাশে যে কুরিয়ার আছে সে কুরিয়ার নাম বললে আমরা পাঠা দিব।
জি ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া। এটা হচ্ছে আরেকটা একটা লাক্সারি একটা প্রোডাক্ট, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ভাইয়া।
এই দেখেন আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট, খুবই সুন্দর, এখন তাওয়াক্কাল ব্র্যান্ড।
হ্যাঁ জি জি, এগুলো সম্পূর্ণ ভাইয়া কটনের মধ্যে ভাইয়া, এগুলো পরে খুবই আরামদায়ক প্রোডাক্ট।
এই দেখেন তাওয়াক্কাল নিউ আর এসো না, খুবই সুন্দর, একবারে ফুলটা দেখেন ফুললি কটন।
এগুলোও কালার হবে দুইটা করে কালার ভাই।
ভাই এটা ব্যাক সাইডে কি পিন করা নাকি এক কালার?
এটাও ব্যাক সাইডে প্রিন্ট করা ভাইয়া।
মাশাআল্লাহ, ওই দেখেন ব্যাক সাইডে কিন্তু পিন করা আছে।
হ্যাঁ অসাধারণ ভাইয়া, অসাধারণ।
হ্যাঁ, আর হাতার অংশ কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া। তো একটু কমফোর্টেবল ড্রেস, এটা যত মোটা হোক লম্বা হোক সবার ফ্রিভাবে আসবে।
জি ইনশাল্লাহ। আপনারা জানেন টপ এইট Collection পুরাতন কোনো ভিডিও নিয়ে আসে না, যেহেতু প্রতিদিন যে কালেকশন নতুন আসে তা আমরা সেগুলোই নিয়ে নিয়ে আসি। অনেক আপু বলতেছে ভাই এই এই লোনের মধ্যে আপনি কিছু জর্জেট ওড়না দেন, তাদের জন্য এই জর্জেট ওড়নাটা ভাইয়া একদম পিওর ভাইয়া, একদম পিওর, একদম সব হাতের মুঠোয় নিয়ে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর না, একবারে সফট, একবারে সব হাতে নেওয়ার সাথে সাথে একবারে নরম হয়ে যাবে। হ্যাঁ, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া জি।
এটা কালার কয়টা
এটা ভাইয়া কালার হবে মাত্র দুইটা করে কালার, ঠিক আছে, দুইটা করে কালার।
দেখেন, মাত্র দুইটা করে কালার, দুই পিস মাল কিন্তু আপনারা নিতে পারবেন।
জি আমাদের ভাইয়া এটা লোকেশনটা আমি আবার আবার জানিয়ে দিই আপনার। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট Collection. আল্লাহ টপ।
আর ভাইয়া কোন কোন দিন খোলা আছে সেটা বলে দেন, কোন দিন বন্ধ?
জি ভাই আমাদের শুক্রবার ব্যতীত সব দিন খোলা আছে ইনশাল্লাহ।
শুধু অনলি অন ফ্রাইডে বন্ধ, শুক্রবার বন্ধ থাকে, সব দিনই খোলা থাকে।
জি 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 অবশ্যই জি জি। এছাড়া আমাদের ভাইয়া এগুলো দেখেন কিছু বুটিক্স আসছে নতুন নতুন, আমি আপনাদেরকে কিছু বুটিক্স দেখাই। যেহেতু ভাই আমাদের প্রতিদিন যেভাবে আপডেট কালেকশন চলে আসতেছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এই এই সেকশনটা হচ্ছে বুটিক্সের সেকশন।
সম্পূর্ণ ভাইয়া বুটিক্স ভাইয়া, একটা ভিডিওতে দেখানো এতগুলো সম্ভব না।
তো দেখেন ভাই এখানে অনেক বুটিক্স আছে, দেখেন এখানে কাস্টমার কিন্তু এখানে আছে, আলহামদুলিল্লাহ কাপড় নিচ্ছে। এই হচ্ছে আপনাদের বুটিক্স সেকশনে দেখাই।
বুটিক্সের মধ্যে অনেক আপুরই চায় ভাই, অনেক সুতি তো আছে, এখন আমাদের তার সাথে একটু জর্জেরও দেন না। দেখেন বুকে কাজ করো মাশাআল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ, গলায় কাজটা দেখেন, খুবই ইউনিক একটা কাজ করা।
দেখেন
হ্যাঁ, এটা প্যানেলে কাজ করা আছে, এটা বুটিক্সের ভিতরে আর সম্পূর্ণ পিওর ওনার ভিতরে।
আর এটা অন্য হবে পিওরের মধ্যে ভাইয়া। হ্যাঁ পিওরের মধ্যে লাক্সারি একটা প্রোডাক্ট ভাইয়া।
দেখেন সম্পূর্ণ পিওর ওনার ভিতরে, খুব লাক্সারিয়াস প্রোডাক্ট। তো ভাইয়া এগুলা কি কালেকশন কয়টা আছে বা কত ডিজাইন হবে?
ভাইয়া এগুলা কালার হবে ভাইয়া চারটা করে কালার, চারটা করে সেট নিতে হবে মাত্র চারটা করে ভাইয়া।
ও মাত্র চার চার পিস মাল নিতে পারবে,
আমাদের এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন যেগুলো প্রতিদিন আসতেছে। এই আজকে আসছে এটা আপডেট কালেকশন ভাইয়া, সাদা বাহারের ভিতরে।
সাদা বাহারের ভিতরে আসছে না?
এটা দেখেন খুবই একটা অসাধারণ প্রোডাক্ট।
জি ভাই প্রতিনিয়ত কিন্তু এভাবে প্রোডাক্ট আসতেছে, প্রতিনিয়ত আসতেছে, আপনারা আসবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট নিয়ে যাবেন।
যেভাবে প্রতিদিন ভাই আমাদের টপ এইট Collection প্রতিদিন আসতেছে। দেখেন দেখেন অল বডি কাজ করা ভাইয়া।
এই যে দেখেন জাস্ট ওয়াও, পুরো বডি কিন্তু কাজ করা, অল বডি সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেলের কাজটা করা।
হ্যাঁ জি, নিচে প্যানেল, আরেক অন্য হবে মাশাল্লাহ ভাইয়া, একেবারে দুই পাশে কাটর করা প্লাস চিকেন চিকেনের কাজ ভাইয়া, সুতি।
ভাই উন্নাটা দেখাবেন? ওয়াও, যারা সম্পূর্ণ সুতির উন্না যাচ্ছেন, এই কিন্তু কোনো মিক্স নাই, হ্যাঁ সম্পূর্ণ সুতি চিকেন কারি দেখেন, এই যে এখন বোরিং করা উন্না, একবারে লাগছে, একবারে নিউ Collection, এগুলো তো আজকে চলে আসে।
জি না না ভাইয়া, কোনো মিক্স নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, বোর্ডিং করা। হ্যাঁ একদম লাক্সারি একটা প্রোডাক্ট।
তা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, এগুলোর প্রাইস অবশ্যই জানতে পারবেন।
জি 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 অবশ্যই। জি, আর বিশেষ করে ভাই আমাদের বুটিক্সে যেগুলো প্রায় ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তেরোশো টাকার মধ্যে, আর ইন্ডিয়ান প্রোডাক্ট জি আর ইন্ডিয়ান হচ্ছে আপনার বারোশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে ভাইয়া, তিন হাজার টাকার মধ্যে।
যেহেতু মানে সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু তেরোশো টাকার মধ্যে, আর ইন্ডিয়ানগুলা বারোশো নব্বই থেকে শুরু তিন হাজার নব্বই টাকা পর্যন্ত আছে। যা আলহামদুলিল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ।
জি
আর যাওয়ার আগে আবার অ্যাড্রেসটা বলে দেন আর লোকেশন
জি, আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম online shop, Dhaka Islampur Lion Tower লিফটের সেভেন, টপ এইট Collection. এসে দেখবেন লাল টি শার্ট, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর ইনশাল্লাহ দ্বিতীয় নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে সবসময় থাকবেন।
সংযুক্ত থাকবেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।